একটা জিনিস খেয়াল করছেন, আল্লাহ তাআলা বিপদ দিছে আবার আসান দিছে, রোগ দিছে আবার ওষুধ তৈরি করে দিছে। তেমনি দেখেন, আওয়ামী লীগ সরকার যে প্ল্যানিংগুলি করে গেছিল সেগুলিকে ইমপ্লিমেন্ট করার জন্য আবার রয়ের এজেন্ট এবং প্রথম আলোর দোসরদের, ইন্ডিয়ান মানে চামচাদের তারা এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে তারা ঢুকায় গেছে। আবার এদেরকে পাইন মারার জন্যে ওই যে বললাম না যে আল্লাহ যেরকম রোগ দিছে এরকম কিন্তু কিন্তু ওষুধও তৈরি করে দেখেছে। তো এই যে শয়তানগুলির ইন্ডিয়ান লেসপেন্সারগুলি, রয়ের এজেন্ট, এইগুলিরে ঠিক করার জন্য আবার আল্লাহ মানে কয়েকজন সাংবাদিকও ওইরকম তৈরি করে দিয়েছেন। যেমন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, সাংবাদিক সাংবাদিক না উনি ইয়ে রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya দা ডক্টর উনি, তারপরে কনক সরোয়ার ভাই, এদেরকে আল্লাহ তাআলা আবার তৈরি করে দিয়েছেন এদের সাইজ করার জন্য। এই যে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, মতিউর রহমান রেন্টু, তো একে এ ছিল, এ আর তার বউ ছিল হইল ময়না, প্রধানমন্ত্রীর একান্ত সহকারী। সে তার বইয়ে আমার ফাঁসি চাই বইয়ে সব লেখা গেছে। আচ্ছা, কিভাবে কি হয়েছে, Sheikh hasina কি করছে, শেখ পরিবার কোত্থেকে কি হয়ে আসছে, যত ধরনের এই যে ইয়ে আপনার এটাকে কি বলে জঙ্গি বিরোধী আন্দোলন, জঙ্গি আন্দোলন, এগুলি সব হলো এই আওয়ামী লীগের তৈরি। এইগুলির ইটা ভাঙিয়ে দিচ্ছে কেটা, বোমাটা ফুটাইছে pinaki bhattacharya দা, elias hossain ভাই, এই তারপরে হইল কনক সারোয়ার। এই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা হইল, এটা হওয়ার কথা ছিল, তারা পারমিশন নিচ্ছে হইলো মুক্তাঙ্গনে। মুক্তাঙ্গন that means হইলো স্টেডিয়ামের একবারে পিছনে, গণভবন বঙ্গভবনের সামনে। অথচ তারা তলে তলে এটার ইটা চেঞ্জ করে নিয়ে আসছে হঠাৎ করে কোথায়, আওয়ামী লীগের অফিসের সামনে। কারণ এই হামলা হইতে হবে, গ্রেনেড ছাড়বে, সাউন্ড গ্রেনেড, তো বিল্ডিং না থাকলে হবে না, এটা তো রয়ের মানে প্ল্যানিং। তো চিন্তা করে দেখেন, এখানে আওয়ামী লীগের কোনো নেতা মরে নাই, শুধু মরছে কেটা, আইবি রহমান। আইবি রহমানের সন্দেহ করতো বঙ্গবন্ধুর সাথে নাকি তার প্রেম ছিল, সেটাও ইলিয়াস হুসাইন ভাই তার বক্তব্যে বলে গেছে। ইলিয়াস হুসাইন ভাইয়ের ভিডিওগুলি আপনারা দেখলে বুঝবেন। তো এই জন্য আইবি রহমানের নিয়ে Sheikh hasina বসাইছে ওই জনগণের সাথে, আর যত নেতা নেত্রী আছে সব হইল ট্রাকের উপরে। মঞ্চ ট্রাকের উপরে হবে কেন? তারা তো সময় নিচ্ছে অনেক আগের থেকে। কথাটা বুঝছেন? আর একটা জিনিস দেখেন, এই যে একুশে আগস্ট গ্রেনেড হামলাকে কেন্দ্র করে জামাতের যে লোকগুলি ছিল বড় বড়, সবাইরে এখানে নিজামি সহ ওই যে সবাইরে ফাঁসি দিছে। আর লুৎফুজ্জামান বাবর সহ তারেক রহমান, খালেদা জিয়া সহ এদেরকে মানে প্রক্রিয়াধীন রাখছিল, পিন্টুরে তো জেলেই মেরে ফেলাইছে। তো এদেরকেও মেরে ফেলাইতো যদি এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা না হইতো। এখনো কিন্তু দেশের ভিতরে চলতেছে, আওয়ামী লীগের দোসররাই, ইন্ডিয়ান লেসপেন্সাররাই কিন্তু জায়গায় জায়গায় আছে। এদেরকে যে পর্যন্ত এখান থেকে উঠায় না আনবে এ পর্যন্ত কিন্তু বাংলাদেশ এইভাবেই চলবে। এই যে এখনো কিন্তু চাঁদাবাজি হইতেছে, কারা করে? এখন তারা আওয়ামী লীগ নাই, বুঝতে হবে। যে দলই ক্ষমতায় যখন যাবে, এই যে একটা কথা আছে না, যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ। আমরা বাঙালিরা ওই যে একটা কথা, আরেকটা কথা আছে যে পাড়ায় পোতায় ঘষাঘষি মরিচের দফা শেষ। তো আমরা আমজনতারা হলাম এরকম, আমাদের কোনো দিকেই শান্তি নাই। এই যে কয়েকজন ভাই ব্রাদার গুণী সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক তারা আছে বলে কিন্তু আমরা এই খবরগুলি মানে পাইলাম। এই যে একুশে আগস্ট গ্রেনেড হামলাটা যেভাবে উনি তুলে ধরছেন, বারে বাপ, মানে একেবারে A to Z, A to Z যে কিভাবে তুলে ধরছে উনি, এটা আপনারা ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে যা ঢুকবেন দেখবেন, ওনার পেজে একবারে পুরোপুরি অনেক বড় ইতিহাস যেভাবে তুলে ধরছে, কবে কোথা থেকে প্ল্যানিংটা হয়েছে, কিভাবে প্ল্যানিং হয়েছে। এই যে ইয়েতে গাড়ির মধ্যে গ্রেনেড চার্জ করা হইলো, নিমিষের মধ্যেই একেবারে সব রণক্ষেত্র হয়ে গেল, খালি লাশ আর লাশ, জুতা আর জুতা। তারপরে Sheikh hasina যায়া উঠায় দিল নেতা নেত্রীরা তার বুলেট প্রুফ গাড়িতে, বুলেট প্রুফ গাড়িতে গুলি করছে, সেটারও উনি প্রুফ দেখাইছে। এটা হলো ড্রিল মেশিনের দাগ, বুলেট প্রুফ গাড়িতে গুলি করলে এরকম দাগ হয় না, কথাটা বুঝছেন তো? এইগুলি মানে এই মানুষগুলিরে সেলেও যে তারা এই বাংলাদেশের জনগণের পক্ষ হইয়া যে কাজগুলি করতেছে, আসলে এখন উচিত এই যে ইলিয়াস হোসেন ভাই, কনক সারোয়ার, এই pinaki bhattacharya দা, তারা যে কথাগুলি বলতেছে এইগুলিরে উচিত আবার ছাত্র জনতার এগুলি নিয়ে আন্দোলন করার, আন্দোলন করে একদম পিড়ায়া সব ওই ইন্ডিয়ান লেসপেন্সার রয়ের এজেন্ট যারা আছে, আওয়ামী লীগের দোসর যারা আছে, সব টিরে সরাইতে হইব এবং বিপ্লবী সরকার গঠন করতে হইব। না হলে বাংলাদেশ যেরকম আছে এরকমই থাইকা যাব, আমাদের ভালো কিছু হবে না, সোজা কথা। বাংলাদেশের উন্নতি না হলে আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন যে ইন্ডিয়া কি গরমটা হয়েছিল, কেন গরম হয়েছিল? ওই রংপুরে এয়ারপোর্ট রেনোভেশনের কাজ চলতেছে, করিডোর বন্ধ করে দিছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, চিটাগাঙে ফেনীতে যে ওই যে ওই মলম বিক্রেতা বলে না যে চিকেন নেক একটা ওই নোয়াখালী আছে ফেনীতে, তো ওই ব্রিজ উদ্বোধন করার জন্য মোদি আসছিল কেন? কারণ এদিক দিয়া এই যে পদ্মা সেতু হয়েছে, আপনারা মনে করেন এই ইলিয়াস ভাইয়ের ইয়েতে দেখবেন আপনারা, পদ্মা সেতু হয়েছে তাদের সুবিধার জন্য, তাদের যাতায়াতের সুবিধার জন্য, তাদের গাড়ি আসবে যাবে, চেক হবে না। ট্রেন আর পদ্মা সেতুতে চলছে এই যে ট্রেন, এগুলি কিন্তু কোনো চেকিং টেকিং কিচ্ছু হয় নাই। দেশ আমার, আমি কথা বলতে পারবো না, এটা হইলো ভাই? হ্যাঁ, আমরা কোন দেশে বাস করি? সবাইকে সোচ্চার হইতে হবে, সবাইকে কান চোখ খোলা রাখতে হবে। আবার একটা গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান চাই। সব একদম ফিসায়া দিয়া একটা বিপ্লবী সরকার যদি গঠন হয়, তাহলে যদি বাংলাদেশটা ঠিক হয়, আর না হলে ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।